আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের Unit 5 Lesson 1 নিয়ে আলোচনা করব। দেখো, লেসন 1-এ আমাদেরকে আলোচনার বিষয় কি দিছে? Days of the week. তো আমরা প্রতিটি শব্দের অর্থ জেনে নিই আগে। উইক অর্থ সপ্তাহ, ডেজ অর্থ দিন, ঠিক আছে? Days of the week পুরোটার অর্থ কি হবে স্যার? সপ্তাহের দিনগুলি। হ্যাঁ, সপ্তাহে যে দিনগুলি আছে ওই দিনগুলি সম্পর্কে আজকে আমরা জানবো। তারপর এখানে লেখা রয়েছে ডেজ মানে দিন, ঠিক আছে? এই নাম্বার আমাদেরকে বলা হচ্ছে লিসেন অ্যান্ড সে। তো প্রতিটি শব্দের অর্থ আগে আমরা জেনে নিই। লিসেন অর্থ শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলো। তো পুরোটার অর্থ কি হয় স্যার? লিসেন অ্যান্ড সে অর্থ শোনো এবং বলো। ডেজ অফ the week, সপ্তাহের দিনগুলি। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তো এগুলোর অর্থ কি আপনারা জানি স্যার? সানডে অর্থ রবিবার, মানডে অর্থ সোমবার, টুয়েসডে অর্থ মঙ্গলবার, ওয়েডনেসডে অর্থ বুধবার, থার্সডে অর্থ বৃহস্পতিবার, ফ্রাইডে অর্থ শুক্রবার, স্যাটারডে অর্থ শনিবার। আশা করি শিক্ষার্থীরা তোমরা সপ্তাহের যে 7টি দিন রয়েছে, এই 7টি দিন তোমরা বাংলাতে এবং ইংরেজিতে অবশ্যই অবশ্যই শিখে ফেলবা, ঠিক আছে? মুখস্থ করে ফেলবা। পরবর্তী পৃষ্ঠায় দেখে কি লেখা রয়েছে। পরবর্তী পৃষ্ঠায় দেখো Unit 5 Lesson 1। Unit 5 অর্থ অধ্যায় 5, লেসন 1 অর্থ পাঠ 1, ডেজ অর্থ দিন। বি নাম্বার বলছে আমাদেরকে চেইন ড্রিল। চেইন ড্রিল এটা পুরোটার অর্থ কি হয় স্যার? চেইন ড্রিল অর্থ শৃঙ্খলাবদ্ধ পড়ালেখা। হ্যাঁ, মানে টিচার আমাদেরকে একটি শব্দ শিখাবে, আমরা টিচারের মুখে মুখে ওই শব্দটি বলবো। এটার প্রক্রিয়াকে বলা হচ্ছে কি? Chain drill. তো শিক্ষার্থীরা ছবিটা ভালোভাবে লক্ষ্য করে দেখো, একজন টিচার শিক্ষার্থীদেরকে কি বারের নাম শিখাচ্ছে, ঠিক আছে? এখানে বোর্ডে কি লেখা বলো তো? বোর্ডে লেখা সানডে। সানডে এর বাংলা অর্থটা কি শিক্ষার্থীরা বলো তো? তোমরা যদি সানডে এর বাংলা অর্থ জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাও, তাহলে আমরা বুঝতে পারবো তোমরা ভিডিও ক্লাসটি শিখতে পেরেছো। তো শিক্ষার্থীরা খেয়াল করে এখানে বলতেছে কি স্টুডেন্ট 1, সানডে, মানডে। তো এখানে কি হবে sir? Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তো এখানে কি হবে? সানডে। তো শিক্ষার্থীরা এখানে দেখো, এখানে সানডে লেখা রয়েছে, সানডের পাশে একটি শূন্যস্থান দেওয়া রয়েছে। শূন্যস্থানে কি হবে? এখানে একটি শূন্যস্থান দেওয়া রয়েছে। তো দেখো এখানে কি হবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো শিক্ষার্থীরা তোমরা এই শূন্যস্থানে লিখবে কি সানডের পরে কি হবে স্যার? মানডে এবং টুয়েসডে, ঠিক আছে? কন্টিনিউ অর্থ চালিয়ে যাও। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা Unit 5 এর Lesson 1 ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা Unit 5 Lesson 2 নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি তোমরা পেতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে। তোমরা যদি চাও তোমাদের সহপাঠীরাও এভাবে খুব সহজে ইংরেজি শিখতে পারে, সেজন্য তোমরা ভিডিওটা শেয়ার করে দাও। তোমাদের সহপাঠীদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলে তোমাদের সহপাঠীরাও খুব সহজে ইংরেজি শিখতে পারবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য, ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।